ওসমান পরিবারের সদস্যরা ছাড়া শামীম ওসমানের লোকেরাও সেলিনা হায়াৎ আইভীর পক্ষে কাজ করবেন বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থী selina hayat ivy. তিনি বলেন, তবে কেউ গোপনে কেউ প্রকাশ্য থাকবে। শামীম ওসমান নির্বাচনে সক্রিয় হলে ভালো, নিষ্ক্রিয় থাকলে আরও ভালো। রবিবার সকালে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে নাসিক নির্বাচন নিয়ে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কৌশল নির্ধারণী এক বৈঠকে তিনি এসব কথা বলেন। বৈঠকে উপস্থিত ক্ষমতাসীন দলটির একাধিক কেন্দ্রীয় নেতা এসব তথ্য জানান। selina hayat ivy বলেন, শামীম ওসমানের লোকজনসহ নারায়ণগঞ্জের আওয়ামী লীগ আমার সঙ্গে রয়েছে। এমনকি নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন আমাকে সমর্থন দিয়েছেন। বৈঠকে নির্বাচনী প্রচারণার কৌশল বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, নারায়ণগঞ্জের প্রত্যেক ওয়ার্ডে আমি যাব, সব শ্রেণী পেশার মানুষের কাছে যাব, দরকার হলে শামীম ওসমানের কাছেও যাব, কিন্তু ওনাকে ডিল করতে হবে কেন্দ্র থেকে। এ সময় নারায়ণগঞ্জের সংখ্যালঘুদের কাছে কেন্দ্রীয় আওয়ামী লীগের সংখ্যালঘু নেতাদের একটি প্রতিনিধি দল পাঠাতে অনুরোধ করেন আইভি। প্রায় 2 ঘন্টার বৈঠকে আইভি তার নির্বাচনী কৌশল জানান কেন্দ্রীয় নেতাদের। এ সময় তিনি পরামর্শও নেন। আইভির বক্তব্য রাখার সময় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার দীপু মনি ও সম্পাদক আব্দুর রহমান নোট নেন। সন্ধ্যায় নোটগুলো দলের সভাপতি শেখ হাসিনার কাছে পাঠানো হবে। এরপর দলের সভাপতির পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবে আওয়ামী লীগ। বৈঠকে আইভি অভিযোগ করেছেন, শামীম ওসমান নারায়ণগঞ্জে ছড়াচ্ছেন আইভি আওয়ামী লীগের কে। এ প্রসঙ্গে selina hayat ivy বলেন, 2001 সালের পর আমি ছাড়া নারায়ণগঞ্জে আর কে ছিল? আওয়ামী লীগের কর্মকাণ্ড নারায়ণগঞ্জে আপনারা আমি ছাড়া আর কাকে দিয়ে করিয়েছেন? পারিবারিক ঐতিহ্যের কথাও যদি ওঠে, আমি বলবো তার বাবার অবদানের চেয়ে আমার বাবার অবদান কম কি ছিল? তার বাবা দল করে টাকা কামাই করেছেন, আর আমার বাবা দল করে অর্থ সম্পদ খুইয়েছেন। এছাড়া আমি যখন লেখাপড়া করতে বিদেশে যাই তখন নেত্রীর অনুমতি নিয়েই যাই। নারায়ণগঞ্জে যখন তার হয়ে দল করেছি তখন আমি আওয়ামী লীগ করতাম, আর 2011 সালে যখন মেয়র প্রার্থী হয়েছি তখন এই আমি আর আওয়ামী লীগের কেউ নই, আওয়ামী লীগ করিনি, এসব অপপ্রচার ছড়ানো হচ্ছে। নির্বাচনী কৌশল নির্ধারণ সংক্রান্ত এই বৈঠকে উপস্থিত একজন কেন্দ্রীয় নেতা জানান, বৈঠকে selina hayat ivy বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের পরও শামীম ওসমানের ভূমিকা এখনও অস্পষ্ট। তিনি এখনও আমার পক্ষে অ্যাক্টিভ হননি। নারায়ণগঞ্জের আওয়ামী লীগের অনেক নেতাকর্মী নৌকার পক্ষে নামার চিন্তাভাবনা করেছেন, কিন্তু শামীম ওসমানের ভয়ে নামতে সংকোচ করেছেন। তারপরও নির্বাচনে সুষ্ঠু পরিবেশ বজায় থাকলে আমি জয়ী হব।